নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হলো হাবাসের মাস্টার প্ল্যান নিয়ে। তো হাবাস হুগোকে আনরেজিস্টার করলেও কিন্তু হুগোকে ছেড়ে দেয়নি মোহনবাগান, তাকে টিমেই রেখে দিয়েছে। এবার এটাও হতে পারে যে হ্যামিলের চোট কতটা গুরুতর তার জন্য হয়তো অপেক্ষা করছে। যদি তার চোট খুব একটা গুরুতর না হয় তাহলে তাকে ছাড়তে পারে বা কামিন্সের বদলেও আবার তাকে নিতে পারে। তো যদি গুরুতর হয় তাহলে তাকে আনরেজিস্টার করে হুগোকে পুনরায় রেজিস্টার করার একটা প্ল্যান হাবাসের থাকতে পারে। এছাড়া হাবাসের টার্গেটে কিন্তু জেসন কামিন্সও আছে। জেসন আগের ম্যাচে প্রচুর সুযোগ নষ্ট করেছে, হয়তো সে জেসনকে আরও দু একটা ম্যাচে সুযোগ দিয়ে দেখে নিতে চাইছে। যদি সে ভালো না খেলে তাহলে তার পরিবর্তে হুগোকে পুনরায় রেজিস্টার করিয়ে নিতে পারে। আর বন্ধুরা, হাবাস কি এরকম কিছু করতে পারে তা তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এছাড়া কোথাও কোথাও থেকে রিপোর্ট করা হচ্ছে হুগো নাকি ইস্টবেঙ্গলে যেতে পারে, ইস্টবেঙ্গল নাকি তার প্রতি একটা ইন্টারেস্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি এটা পুরো একটা ফেক নিউজ, জাস্ট বাতাসে ভাসিয়ে দেওয়া হয়েছে নিউজটাকে আর চারিদিকে ছড়িয়ে পড়ছে। হুগো এখনও মোহনবাগানেই রয়েছে। তো বন্ধুরা, মোহনবাগান তাদের পরের ম্যাচ গোয়ার বিরুদ্ধে খেলতে নামছে 14 তারিখে। আর এই ম্যাচে নামার আগে মোহনবাগান সমর্থকদের একটা সুখবর দিয়ে রাখলেন হাবাস। প্রেস কনফারেন্সে এসে হাবাস বলেন যে গোয়ার বিরুদ্ধে আমরা পুরো শক্তিশালী একটা স্কোয়াড পেয়ে যাব। এই টিমে গোয়ার বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে আমরা লিস্টন কোলাসো, দীপক টাংরি, আশিস রায়, আরমান সাদিকুদের মতো প্লেয়ারদের যেমন পেয়ে যাচ্ছি, ঠিক তেমনি ডার্বি ম্যাচে চোট পাওয়া আনোয়ার আলীকেও পেয়ে যাব। আর গোয়াও ভীষণ শক্তিশালী একটা টিম এবং আইএসএল এর পয়েন্ট তালিকায় ওপরের দিকেই অবস্থান করছে। আর এই টিমকে হারাতে না পারলে মোহনবাগান লিগ সেল জেতা থেকে পিছিয়ে পড়তে পারে, তাই গোয়ার বিরুদ্ধে জেতাটা ভীষণ জরুরি। তাছাড়া প্রথম ম্যাচে কাউকে সাবস্টিটিউট হিসাবে নেমে যেভাবে নিজেকে খেলার মধ্যে মেলে ধরেছেন তা সত্যি প্রশংসার যোগ্য। তাই এখন থেকে মোহনবাগান সমর্থকরা গোয়াকে হারানোর একটা আশা রাখতেই পারে। বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করেছো কি? সেটা হলো মোহনবাগান আশিক কুরুনিয়ানকে রেজিস্টার করিয়ে নিয়েছে। তবে আশিক কুরুনিয়ানের আইএসএল এ কামব্যাক করা একটু কঠিন হলেও তাকে রেজিস্টার করানোর পিছনে যথেষ্ট কারণ রয়েছে। সেটা হলো মোহনবাগান যদি প্লে অফে যেতে পারে তখন আশিক কুরুনিয়ান পুরোপুরি ম্যাচ ফিট হয়ে সুস্থ হয়ে আবার খেলার পজিশনে চলে আসতে পারে, তাই তাকে আগে থেকে রেজিস্টার করিয়ে রাখা হলো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে।